আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য অনুশীলনী 4.1। আমরা শুরু করছি সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। ক নম্বর হচ্ছে 5a plus 7b। আমরা দাগ লিখলাম 5a plus 7b, ক নম্বর দাগ লিখছি। লেখার পর আমরা সূত্র লিখব a plus 7b এর বর্গ। আমরা সূত্র জানি a plus b এর whole square equal to a square plus 2ab plus b square. এই সূত্র জানি, অর্থাৎ বর্গ নির্ণয় সূত্র। এটা হচ্ছে বর্গ নির্ণয় সূত্র। এখন আমরা 5a কে এ ধরবো, বি কে বি ধরবো। তাহলে সূত্র হচ্ছে a plus b তার হোল স্কোয়ার সমান স্কোয়ার, মানে হচ্ছে 5a square plus সূত্রের 2 এ হলো 5a into B হলো 7b plus B square, অর্থাৎ 7b তার হোল স্কোয়ার। এখন আমরা এখানে দুইটা 5 আছে, যদি গুণ করি তাহলে 25, 5 5 25 স্কোয়ার প্লাস 5 দুগুণে 10 আর 7 হলো 70, 7 10 70, a b a b plus দুইটা 7 গুণ করলে হবে 7 7 49, বি এর উপরে স্কোয়ার। এ হচ্ছে আমার ক নম্বর প্রশ্নের অ্যান্সার। আমরা খ নম্বর প্রশ্ন লিখব। খ নম্বর প্রশ্ন হচ্ছে 6x plus 3। তাহলে আমরা যদি লিখি 6x plus 3, 6x plus 3 এর বর্গ 6x plus 3 তার হোল স্কোয়ার সমান, আমরা সূত্র হচ্ছে A plus B whole square বর্গনির্ণয় সূত্র, তাহলে এ হচ্ছে 6x আর হোল স্কোয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে 6x into B হচ্ছে 3 প্লাস বি হচ্ছে 3 স্কোয়ার। তাহলে দুইটা 6 গুণ করলে হবে 36 এক্স স্কোয়ার প্লাস 6 দুগুণে 12, 3 12 36 এক্স প্লাস 3 তিরিকে 9। এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নের সমাধান অ্যান্সার, অর্থাৎ বর্গ নির্ণয়। এখন আমরা যদি ঘ নম্বর প্রশ্ন করি, ঘ নম্বর প্রশ্ন হচ্ছে 7p minus 2q। তাহলে আমরা ঘ নম্বর প্রশ্ন যদি লিখি, ঘ নম্বর প্রশ্ন যদি লিখি 7p minus 2q, তাহলে 7p minus 2q এর বর্গ, তাহলে আমরা লিখতে পারি 7p minus 2q তার হোল স্কোয়ার সমান বর্গ নির্ণয় সূত্র হবে, এখানে বর্গ নির্ণয় সূত্র হবে a minus b whole square সমান a square minus 2ab plus b square। অর্থাৎ যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য আমাদের মাইনাসের সূত্র পড়বে, এটাও বর্গ নির্ণয় সূত্র। তাহলে আমরা এই 7p কে এ ধরবো, 2q কে বি ধরবো, তাহলে এ স্কোয়ার মানে 7p whole square minus সূত্রের 2, এ হচ্ছে 7p, B হচ্ছে 2q plus 2q তার হোল স্কোয়ার। আমরা যদি 7টা দুইটা 7 গুণ করি তাহলে হবে 7 সাতা 49 পি স্কোয়ার মাইনাস 7 দুগুণে 14, 14 দুগুণে 28 পি কিউ প্লাস 2 আর 2 গুণ করলে স্কোয়ার যেহেতু আছে তাহলে 4 কিউর উপরে হবে পাওয়ার কিউ স্কোয়ার। এ হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্ন। এই যে আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান আমরা এখানে লিখতে পারি অ্যান্সার। আমরা পরের প্রশ্ন ঘ নম্বরে যদি আসি, ঘ নম্বর বলছে a x minus b y, a x minus b y। তাহলে আমরা যদি সমাধান করি করি তাহলে হবে ঘ নম্বর হচ্ছে a x minus b y সমান a x minus b y এর বর্গ। উম নম্বর প্রশ্ন হচ্ছে মাইনাসের, অর্থাৎ বর্গ নির্ণয়ের মাইনাসের সূত্র পড়বে। তাহলে আমরা যদি লিখি এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, অর্থাৎ এ এক্স হচ্ছে এ, তারপর এ স্কোয়ার সূত্রের মাইনাস টু এ হইতেছে a x into b y plus b y অর্থাৎ বি স্কোয়ার। তাহলে আমরা যদি লিখি x square x y square minus two a b x y, অর্থাৎ সাজাই লিখছি এ বি এক্স ওয়াই, বর্ণমালাগুলো সাজিয়ে লিখছি, প্লাস বির উপরে স্কোয়ার ওয়াইয়ের উপরে স্কোয়ার। এ হচ্ছে আমার উম নম্বর প্রশ্নের সমাধান। আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান। আমরা যদি উম নম্বর প্রশ্ন লিখি x cube plus x y, x cube plus x y, আমরা যদি উম নম্বর প্রশ্ন লিখি x cube plus x y, এটা যদি সমাধান করি x cube plus x y এর বর্গ, তাহলে সূত্র প্লাসের পড়ছে আমাদের। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা প্লাসের সূত্র জানি এ কিউব মানে এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ হইতেছে এক্স কিউব, বি হইতেছে x y plus x y, এই বি মানে হোল স্কোয়ার, বি স্কোয়ার। তাহলে আমরা এই কিউব দিয়ে স্কোয়ারে যদি গুণ করি তাহলে হবে a to the power six plus two, এই এক্স কিউব এবং ওয়াই, এই ওয়াই এর উপরে পাওয়ার আছে ওয়ান, তাহলে গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে হবে x y to the power four, x to the power four y plus x square y square. এটা হচ্ছে উম নম্বর প্রশ্নের অ্যান্সার। এখন আমরা করব চ নম্বর প্রশ্ন সমাধান। চ নম্বর হচ্ছে 11a minus 12b। আমরা চ নম্বর প্রশ্নটা লিখছি 11a minus 12b এর বর্গ। তাহলে আমরা যদি 11a minus 12b স্কোয়ার দিই, তাহলে আমরা এই 11 যদি ধরবো এ, তার মানে এ স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস মাইনাসের সূত্র পড়বে আমাদের সূত্রের 2 এ হচ্ছে 11 এ ইন্টু বি হচ্ছে 12 বি প্লাস 12 বি এর হোল স্কোয়ার। আমরা যদি এখন দুইটা 11 গুণ করি তাহলে হবে 121 স্কোয়ার মাইনাস, এটা যদি গুণ করি আমরা 2 এবং 11, তাহলে গুণ করলে হবে আমাদের 22, গুণ করলে হবে আমাদের 22, এবং 22 দিয়ে যদি আমরা 12 গুণ করি তাহলে আমাদের হবে 264 এ বি প্লাস 12 যদি আমরা দুইটা গুণ করি স্কোয়ার, 12 দুইটা গুণ করলে 144 বি স্কোয়ার। এটা হচ্ছে চ নম্বর প্রশ্নের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে ক থেকে চ পর্যন্ত অনুশীলনী 4-এর 1-এর সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় অঙ্ক সমাধান করলাম। আমরা পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলো ধাপে ধাপে করার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি মোহাম্মদ masud rana শেষ করছি। আসসালামু আলাইকুম।